ও বন্ধুরে আমার, সময় স্বল্প, সময় নেই।
সময় স্বল্প, সময় নেই।
আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই দিন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন, নবীজি ইসলামের দাওয়াত দিয়ে আয়েশা দেখলেন হযরত খাদিজা বৈশা বসে কান্না করতেছে।
খাদিজা যেই দিন দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন, নবীজি ইসলামের দাওয়াত দিয়ে আয়েশা দেখলেন হযরত খাদিজা বসে বসে কান্না করতেছে।
নবীজি আয়েশা খাদিজাতুল কুবরার হাত মোবারকের মধ্যে ধরলেন, দইরা ডাক দেয়া বলেন, খাদিজা রে, তুমি কেন বসে বসে কান্না করতেছ?
আয়েশা খাদিজাতুল কুবরার হাত মুবারকের মধ্যে ধরলেন। কান্না করতেছ।
আম্মা জান খাদিজা ডাক দিয়া বলেন, নবী গো, আমাকে কেউ গালি দেয় নাই, বকা দেয় নাই, আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই, আপনার উপর কোনো অভিযোগ নাই।
আম্মা জান খাদিজা ডাক দিয়ে বলেন, নবী গো, আমাকে কেউ গালি দেয় নাই, বকা দেয় নাই, আমার কোনো কষ্ট নাই, দুঃখ নাই, আপনার উপর কোনো অভিযোগ নাই।
ও নবী, আপনি না বলেছেন দুনিয়ার মধ্যে কোনো স্বামী যদি তার স্ত্রী মারা যাওয়ার পরে ওই স্বামী যদি মন থেকে বলে আমি আমার স্ত্রীর উপর খুশি আছি, রাজি আছি, রাজি আছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি না বলেছেন কোন স্বামী যদি বলে আমার স্ত্রীর উপর আমি খুশি আছি, আমি রাজি আছি, আমার স্ত্রী আমার হক আদায় করেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নাকি ওই স্ত্রীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেয়।
ও নবী, আপনি না বলেছেন দুনিয়ার মধ্যে কোন স্বামী যদি তার স্ত্রী মারা যাওয়ার পরে ওই স্বামী যদি থেকে বলে আমি আমার স্ত্রীর উপর খুশি আছি, হক আদায় করেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নাকি ওই স্ত্রীর জন্য জান্নাতের আটটা দরজা।
ও আমার মা বোনেরা, মনোযোগ দিয়ে শোনো, আল্লাহর নবী বলেন, কোন উম্মত, কোন নারী যদি মারা যায়, ওই মারা যাওয়ার পরে তার স্বামী যদি বলে আমি আমার স্ত্রীর উপর খুশি আছি, রাজি আছি, আমার স্ত্রী আমার হক আদায় করেছে, তার উপর আমার কোনো অভিযোগ নাই।
আমি আমার স্ত্রীর উপর খুশি আছি, রাজি আছি, আমার স্ত্রী আমার হক আদায় করেছে, তার উপর আমার কোনো অভিযোগ নাই।
নবীজি 1500 বছর আগে বলেছেন ওই স্ত্রীর জন্য আল্লাহর আটটা জান্নাতের দরজা খুলে দেন।
নবীজি 1500 বছর আগে বলেছেন ওই স্ত্রীর আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দেন।
সুবহানাল্লাহ। সে যে দরজা দিয়া মন চায় সেই দরজা দিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
সে যে দরজা দিয়া মন চায় সেই দরজা দিয়া জান্নাতের ভিতরে প্রবেশ করবে।
এবার আম্মাজান খাদিজাকে আমার নবীজি বলেন, হে খাদিজা, আমি তোমার সামনে বসে আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আমি নবী তোমার উপর খুশি এবং রাজি, রাজি, আমি তোমার উপর খুশি হয়ে গেলাম। তারপর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না থামান না, কান্না বন্ধ করেন না। আমার নবী বলেন, তুমি কান্না বন্ধ করে আবার কি চাও বলো?
আমার নবী বলেন, তুমি কান্না বন্ধ করে আবার কি চাও বলো?
মা খাদিজা বলে, নবী গো, আমার সময় ফুরিয়ে আসছে, আমি মনে হয় কিছুক্ষণের মধ্যেই চলে যাব গো নবী।
মা খাদিজা বলে, নবী গো, আমার সময় ফুরিয়ে আসছে, আমি মনে হয় কিছুক্ষণের মধ্যে চলে যাব গো।
আমার নবী বলেন, খাদিজা রে, আমার দুঃখের দিনের সাথী, সুখের দিনেও সাথী খাদিজা তুমি। এ খাদিজা, কি বলো, কি বলো, তুমি কি চাও আমার কাছে? আম্মা জান খাদিজাতুল কুবরা নবীজির হাত মোবারকের মধ্যে ধরে ফুফায়া ফুফায়া কান্না করতেছেন আর বলতেছেন, নবী গো, ও মায়ার নবীজি, আমি মরে যাব আমি জানি, কিন্তু আমি যতদিন আপনার সংসার করেছি, সেদিন থেকে আমি কবরের ভয়ের কথা শুনেছি, আমি কোনোদিন বিছানায় ফিট লাগাই নাই, রাতের বেলায় দরজার সাথে ফিট লাগাই আমি দাঁড়ায়া থাকতাম।
নবীজির হাত মোবারকের মধ্যে ফুফায়া ফুফায়া কান্না করতেছেন আর বলতেছেন, আমি জানি, কিন্তু আমি যতদিন আপনার সংসার করেছি সেদিন থেকে আমি কবরের ভয়ের কথা শুনেছি, রাতের বেলায় দরজার সাথে দাঁড়ায়।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, কবরের ভয়ে আমার ঘুম আসে না, ঘুম আসে না, আমি কিছুক্ষণ পরে কবরে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা সার্টিফিকেট আপনার দেওয়াই লাগবে, না হলে আমি শান্তি পাবো না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি খাদিজা কিছুক্ষণ পরেই মারা যাব, আমি মারা যাওয়ার আগে আপনি আমার কাছে কথা দেন, আমি খাদিজা মারা যাওয়ার পরে আপনি আমার গোসল দিবেন, গোসল দিবেন।
আমি খাদিজা কিছুক্ষণ পরেই মারা আমি মারা যাওয়ার আগে আপনি আমার কাছে কথা দেন, আমি খাদিজা মারা যাওয়ার পরে আপনি আমার
অথচ শরীয়তে স্বামী গোসল দিতে পারবে যদি সমস্যা না হয়, কিন্তু কোন পুরুষ কোন মহিলাকে গোসল দেওয়ার বিধান নাই।
শরীয়তে স্বামী গোসল দিতে পারবে যদি সমস্যা না হয়, পুরুষ কোন মহিলাকে
আর খাদিজা ডাক দিয়ে বলে, আপনি আমার গোসল দিবেন গো নবী, কথা দেন। নবী বলেন, কথা দিলাম। এবার খাদিজা ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি কাফনের কাপড় কিনতে পারবেন না, আপনার জুব্বা মোবারক দিয়া আমি খাদিজার কাফনের কাপড় পরায়া দিবে।
ডাক দিয়ে বলেন, নবী গো, কাপড়ের কাপড় কিনতে পারবেন না, আপনার জুব্বা মোবারক দিয়া আমি খাদিজার কাপড়ের কাপড় পরায়া দিবে।
এবার খাদিজা ডাক দিয়া বলেন, নবী গো, আমাকে কবরে রাখার আগে আপনি আমার কবরের মধ্যে শুইবেন, শুইবেন।
ডাক দিয়া বলেন, নবী গো, কবরে রাখার আগে আপনি আমার
ইয়া রাসূলুল্লাহ, শুধু তাই না, আমাকে দাফন করার পরে যখন ফেরেশতা মুনকার নাকির আমাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, এই প্রশ্নগুলি যখন আমাকে করবে, কবরের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া আপনি নবী প্রশ্নের জবাব দিবে।
আপনি নবী প্রশ্নের জবাব
আমার নবী হাউমাউ করে কেঁদে বলে, না খাদিজা রে, আমি বুঝলাম গোসল করাইলাম, আমি বুঝলাম তোমাকে আমার পাঞ্জাবি দিয়ে আমার জুব্বা দিয়া কেন কাফনের কাপড় দিব।
কেন কাপড়ের কাপড় দিব?
মা খাদিজা ডাক দিয়া বলে, নবী গো, সম্পদ চাই নাই, বাড়ি চাই নাই, ঘর চাই নাই, সংসার চাই নাই, দামি খাবার চাই নাই, দামি পোশাক চাই নাই গো নবী, তারপরও আপনার সংসার করেছি, আজকে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার বিদায় লগ্নে আপনার জুব্বা মোবারক দিয়া যদি আমি খাদিজার কাফনের কাপড় বানায়া দেন, খোদার কসম লাগে জাহান্নামের আগুন আমি খাদিজাকে স্পর্শ করতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, এই জন্য বললাম আমার কবরের মধ্যে আমি খাদিজার লাশ রাখার আগে আপনি আগে শুইবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি শুনছি কবরের মধ্যে আযাব আছে, একটা আযাবের নাম হলো গুফতার আযাব। ডান দিকের মাটি চাপ দিলে ডান দিক হাড়গুলি ভেঙে বাম দিকে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, বাম দিকে চাপ দিলে বাম দিকের হাড়গুলি ভেঙে ডান দিকে চলে যায়। নবী গো, এই কষ্ট আমি সহ্য করতে পারবো না, সব সহ্য করতে পারবো না। আপনি যদি আমার কবরের মধ্যে ঘুমায়া যান, আপনার পিঠ মোবারক যেই মাটির মধ্যে লেগে যাবে, কিয়ামত পর্যন্ত ওই কবরে আযাব হবে না। এবার নবী বলেন, এ খাদিজা, কবরের মধ্যে প্রশ্ন করা হবে, তোমার প্রশ্নের জবাব তো তুমিই দিতে হবে, আমি কিভাবে দিব? খাদিজা কয়, আমি জানি না, জানি না নবী গো, দুনিয়ার মানুষ কবরের ভিতরে কি হয় দেখে না, শুনে না, আপনি নবী কবরের ভিতরে কি হয় দেখেন এবং শুনেন। আমি খাদিজার তিনটা প্রশ্নের জবাব দিয়া আপনি আমাকে জাহান্নামী থেকে জান্নাতি বানায়া দিবেন।
আজকে এতটুকুই নবীজির পারিবারিক জীবন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি যে আমার নবীজি তার স্ত্রীর সাথে, সন্তানদের সাথে, পরিবারের সাথে কেমন ব্যবহার করেছেন। বন্ধুগণ আমার, বাবারা, ভাইয়েরা আমার, যদি আপনার পরিবারের কাছে আপনি ভালো থাকেন, আপনার পরিবারের কাছে আপনি সৎ পুরুষ থাকেন, পরিবারের কাছে যদি আপনার সৎ বাবা হন, আপনার পরিবারের কাছে যদি সৎ ভাই হন, তাহলে আল্লাহর কাছে আপনি ভালো হবেন, দুনিয়ার কাছে ভালো হবেন। আল্লাহ পাক নবীজির এই পারিবারিক জীবন থেকে আমাদেরকে শিক্ষা নেওয়ার এবং আমাদের আমলকে নবীর আদর্শে রঙিন করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।